স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সহকারী একান্ত সচিব মোয়াজ্জেম হোসেনকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। এছাড়া স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা মোহাম্মদ তুহিন ফারাবিকেও দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। মোয়াজ্জেম হোসেনকে অব্যাহতির বিষয়টি এতদিন সবার মুখে মুখে থাকলেও সোমবার আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে। মোয়াজ্জেম হোসেনের বাড়ি মাগুরার মোহাম্মদপুর উপজেলার দক্ষিণ পাড়া গ্রামে। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের 14 আগস্ট যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের এপিএস হিসেবে মোয়াজ্জেম হোসেনকে নিয়োগ দেওয়া হয়। তখন প্রজ্ঞাপনে বলা হয়েছিল যে আসিফ মাহমুদ যতদিন এই পদ অলঙ্কৃত করবেন অথবা এপিএস পদে বহাল রাখার অভিপ্রায় পোষণ করবেন ততদিন এই নিয়োগ আদেশ কার্যকর থাকবে। এপিএস পদে নিয়োগ পাওয়ার পর থেকে মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে নানা ধরনের অনিয়মের, দুর্নীতির অভিযোগ উঠতে থাকে। অন্যদিকে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা মোহাম্মদ তুহিন ফারাবিকেও তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তিনি অফিস করছেন না, উপদেষ্টার দপ্তর থেকে তাকে অফিসে আসতে নিষেধ করা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে যে গত বছরের 2 অক্টোবর তুহিন ফারাবিকে স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়। তার বাড়ি নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলায়। তাকে নিয়েও মন্ত্রণালয়ে নানা ধরনের অভিযোগ উঠেছে। তুহিন ফারাবি কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সংগঠক ছিলেন। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় মেডিকেল দলের সদস্য ছিলেন। এদিকে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব পদ থেকে সালাউদ্দিন তানভীরকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে। জেলা প্রশাসক নিয়োগ এবং এনসিটিবির বই ছাপার কাজে কমিশন, বাণিজ্য ও হস্তক্ষেপ করার অভিযোগে তার বিষয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাময়িক অব্যাহতির কথা জানিয়ে তানভীরকে নোটিশ পাঠিয়েছে এনসিপি। ওই নোটিশ পাওয়ার 7 দিনের মধ্যে অভিযোগের বিষয়ে জবাব দিতে বলা হয়েছে। এছাড়া তাকে স্থায়ী বহিষ্কার কেন করা হবে না তা জানতে চেয়েও কারণ দর্শাতে বলা হয়েছে। এনসিপির তৃতীয় সাধারণ সভার সিদ্ধান্তের আলোকে শৃঙ্খলা কমিটি গঠনের 24 ঘন্টার মধ্যে তানভীরের বিরুদ্ধে এই সিদ্ধান্ত এলো। তানভীরের বিভিন্ন কার্যক্রম নিয়ে দলের ভেতরে এবং বাইরে বেশ আলোচনা চলছিল অনেকদিন ধরেই।